বাঙালির বারো মাসে তেরো পার্বণ, তারই অন্যতম প্রাচীন উৎসব রাস উৎসব। পৌরাণিক কাহিনী অনুযায়ী বৃন্দাবনে গোপীদের সঙ্গে আনন্দলীলায় মেতেছিলেন স্বয়ং শ্রীকৃষ্ণ এবং আদিশক্তি শ্রীরাধা। বৈষ্ণব সাহিত্য এই রাসলীলার বর্ণনা মেলে নানান আঙ্গিকে। কেউ বলেন কুরুক্ষেত্রের যুদ্ধ শেষে পাপমোচনের উদ্দেশ্যে গঙ্গা স্নানের স্বপ্নাদেশ পেয়েছিলেন শ্রীকৃষ্ণ, সেই থেকেই প্রচলন রাসমেলার। আবার অন্য মতে দুর্গাপুজোর পর কার্তিক পূর্ণিমায় গোপীদের সঙ্গে লীলা করে শ্রীকৃষ্ণ প্রতিষ্ঠা করেন এই উৎসবের। এই ঐতিহ্যের আবহে রায়গঞ্জের নদর স্বপ্ন দেবপুরীতে বুধবার পালিত হবে রাস পূর্ণিমা। তার আগেই মঙ্গলবার দেবপুরী পরিবারের উদ্যোগে অনুষ্ঠিত হলো এক বর্ণাঢ্য শোভাযাত্রা। দেবপুরী প্রাঙ্গণ থেকে শোভাযাত্রাটি রায়গঞ্জ শহর পরিক্রমা করে। শোভাযাত্রায় রাধাকৃষ্ণ সাজে সজ্জিত ভক্তদের উৎসাহে মুখর হয়ে ওঠে গোটা শহর। উল্লেখযোগ্যভাবে দু হাজার পঁচিশ সালের মহিলা ক্রিকেট বিশ্বকাপে ভারতীয় মহিলা দল বিজয় অর্জন করায় তাদের উদ্দেশ্যে শ্রদ্ধা ও অভিনন্দন জানিয়ে স্থানীয় মহিলারাও অংশ নেন এই শোভাযাত্রায়।
কাপ নিয়ে দাঁড়িয়েছি দু হাজার পঁচিশ সালে দোসরা নভেম্বর আমাদের ভারতবর্ষ, ভারতের আমাদের মহিলা টিমরা বিশ্বকাপ ফাইনাল জিতেছে। এটা আমাদের কাছে খুবই গর্বের গর্বের বিষয়। ক্রিকেটে বিশ্বকাপ জিতেছে দু হাজার পাঁচ সালে এবং সতেরো সালে ভারতের যে মহিলা টিম এরা এরা উঠেছিল, উঠে পরাজিত হয়েছিল ফাইনালে, কিন্তু আজকে আমরা।
ক্রিকেটে এরা পরাজিত হয়েছিলেন পরাজিত হয়েছিলেন কিন্তু আজকের দিনে সেখানে দাঁড়িয়ে দোসরা নভেম্বর দু হাজার পঁচিশ সেখানে জয়ী হয়েছেন। সেই নিয়ে আমাদের মানে গর্বিত, আমরা মানে নারী শক্তি খুবই গর্বিত এবং মানে তাদের আমরা কুর্নিশ জানাই।
দেবপুরীর কর্ণধার অসীম অধিকারী জানান, আগামীকাল নাম সংকীর্তন ও পুজোর মধ্য দিয়ে পালিত হবে রাস উৎসব। প্রায় চার হাজার ভক্তের মধ্যে প্রসাদ বিতরণ করা হবে এদিন। তিনি আরও বলেন, রাস উৎসব শুধু ভক্তির উৎসবই নয়, এটি ঐক্য ও আনন্দের প্রতীক। এই মিলন মেলার মধ্য দিয়ে দেবপুরী পরিবার প্রতি বছর মানবিকতার বার্তা ছড়িয়ে দিতে চায় সকলকে। রায়গঞ্জ থেকে রামকৃষ্ণ দাসের রিপোর্ট, big news বাংলা।